Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে দুশমনকে চিরতরে নষ্ট করে ফেলার একটা শ্যামাতান্ত্রিক মন্ত্র দিব। এটা দুশমনকে নষ্ট করা বলতে পারেন অথবা শত্রুকে ধ্বংস করে দেওয়া বলতে পারেন। তো আপনি যদি আপনার শত্রুকে ধ্বংস বা নষ্ট করে ফেলতে চান একেবারে, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। প্রথম থেকে ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। প্রথমত আমি আপনাদেরকে মন্ত্রটা বলে দিচ্ছি। ওম নমো ঘোর রূপিণী ত্রিকর ত্রিজট বিদ্বেষত মারণায় ফট সাহা। আমার অনুমতি নিয়ে করে চণ্ডালী সহকারে যে কোনো অমাবস্যা বা পূর্ণিমাতে আপনি যদি এই মন্ত্র 108 বার পরে মুখস্থ করে ফেলতে পারেন, তাহলে এটা সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ করার পরে আপনি যখন প্রয়োগ করতে যাবেন, তখন অমাবস্যা হলে ভালো হয়। এক নিঃশ্বাসে, মানে শ্মশানঘাটে আপনি ঢুকবেন, ঢুকে আপনাকে এক নিঃশ্বাসে বাঁ হাত দিয়ে উলঙ্গ অবস্থায় এক মুঠো মাটি সংগ্রহ করে নিয়ে আসতে হবে। তখন কোনো নিঃশ্বাস ফেলা যাবে না এবং উলঙ্গ অবস্থায় এক কাজে এটা আনতে হবে। তাও অমাবস্যাতে আনার পরে সেই মাটিতে আপনি নিয়ে চলে আসবেন, পেছনে কেউ ডাকলেও তাকাবেন না। তারপর আপনাকে সেই মাটির উপর এই মন্ত্র 121 বার পরে 121টা ফু দিয়ে যদি শত্রুর বাড়িতে ফেলে দিতে পারেন, শত্রু চিরতরে ধ্বংস হয়ে যাবে, আর তার আর কোনো কিছু বাদ থাকবে না। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।